প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি অনেক দিনের পর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। কিভাবে করছি আর কি করছি তোমরা তো দেখেই তো বুঝতে পেরে গেছো, তবু একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। আর বাড়িতে এইভাবে তৈরি করবে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে। দেখো কড়ার মধ্যে একটু মানে বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলের ওপরে তেল যেই গরম হয়ে যেতে তেলের ওপরেতে আমি দুটো কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, আদার টুকরো দু টুকরো আর রসুন, এগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভালো করে একটু আগে ভেজে নিতে হবে। দেখো কাঁচা লঙ্কা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় তাই কাঁচা লঙ্কাটা আগে তুলে নিয়েছি, তারপর আদা রসুনটা তুলবো, তারপর টমেটো আর পেঁয়াজটা তুলবো। একটু লাল হয়ে গেলে না দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগবে। অবশ্যই একটু ভালো করে ভেজে তারপরেই তুলে নিতে হবে। দেখো আদা রসুনটা তুলে নিয়েছি, এরপরে পেঁয়াজ আর টমেটোটা তুলে নেব। এইভাবে একবার বাড়িতে তোমরা অবশ্যই তৈরি করবে, খেয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। সব কিছু তোলা হয়ে গেছে, এগুলো এখন ঠান্ডা হোক। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি মিক্সারের মধ্যে একটু বেটে নেব। আর তারপরে এই তেলের মধ্যে যেই তেলটা মানে বাকি তেলটা যে সর্ষের তেল রয়েছে তার মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেতেই ভাজছি, তোমরা সাদা তেল কিংবা বাটারেও ভাজতে পারো। আমার এখানে সর্ষের তেলটা যেহেতু ছিল না সেই জন্যে সর্ষের তেলের মধ্যেই পনিরটা ভেজে নিচ্ছি। পনিরটা একটু হালকা লালচে করে ভেজে নেব। উল্টে পাল্টে একটু হালকা লালচে হয়ে গেলে তারপরে আমি পনিরটা তুলে নেব। আর এই যে রান্নাটা না, এটা বাচ্চা থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগবে। আর তোমরা যদি এটা নিরামিষের দিনে করো তাহলে এই পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দিতে পারো, তারপরে যে বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিতে পারো। আজকে আমি পেঁয়াজ দিয়ে রান্নাটা করছি। দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আর এই জায়গাটার মধ্যে না একটু জল নিচ্ছি, মানে হালকা গরম জল নিচ্ছি, তাহলে পনিরগুলো খুব সুন্দর নরম সফট হয়ে থাকবে। ব্যাস তুলে নেবার পরে বাকি যে তেলটা ছিল সেটা ঢেলে নিয়েছি। এবার কড়ার মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। এরপরে রান্নাটা আমি বাটার দিয়েই করব। তাই তোমরা যদি পনিরটাও বাটার দিয়ে ভাজতে পারো সেটাও হবে, আবার সাদা তেলেও ভাজতে পারো। দেখো বাটারটা যেই গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেছি, বাটার যেই গলে গেছে আর ওদিকে যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন যে ভেজে নিয়েছিলাম সেগুলো মিক্সারে একটু পেস্ট করে নিয়েছি। সেই বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। এই বাটারের মধ্যে একটু খুন্তিতে করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে তারপরে আমি সামান্য কিছু মশলা দিয়ে দেবো। এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। হলুদটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। আমি এখানে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্যে। দেখো এক চিমটে হলুদের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর আবার একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিলে না খুব সুন্দর দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
চিলি ফ্লেক্সটা দেবার পরে আবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যত ভালো করে কষাবে রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে, তাই একটু ভালো করে মশলাটা সময় ধরে কষিয়ে নিতে হবে। এরপরে যেহেতু পনির হচ্ছে তাই একটু মিষ্টি মানে ভালো তো লাগবেই, তাই অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এখনই, তোমরা শেষে দিতে পারো, আমি এখানেই দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। কষাতে কষালে পনির যে জলটা রয়েছে না সেটাই অল্প অল্প করে দিচ্ছি, নালে কড়ার নিচে না ধরে যেতে পারে। তাই দিয়ে এরপর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা ফোটা পর্যন্ত একটু আমাকে অপেক্ষা করতে হবে। জল ফুটে গেলে পনিরগুলো তুলে দেবো। এই দেখো জল ফুটে উঠেছে। এরপর আমি পনিরগুলো তুলে দিচ্ছি। পনিরগুলো দেবার পরে একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব, গ্রেভিটা যাতে একটু ঘন হয়ে যায়। আর যেহেতু আমরা রুটি দিয়ে খাবো তো তাই খুব বেশি আমি ঘন করছি না। এই দেখো এইরকমভাবে মানে গ্রেভিটা রেখে দিচ্ছি। এরপরে আমি নাবিয়ে নেব। আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর তোমরাও বাড়িতে একবার তৈরি করবে। রুটি, লুচি, নান যে কোনো জিনিসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। ব্যাস ঢেলে নিয়েছি। যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থেকো। আবার পরের কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।